এখানে সব কিছু দিয়ে মিশ্রণ করে নিয়ে নিলাম। বন্ধুরা দেখো একদম সব কিছু মিশ হয়ে গেল। তো বন্ধুরা চলো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি ভালো আছি বন্ধুরা। আজকে একটা নতুন ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবো, নতুন একটা রেসিপি আর কি। তো তোমরা বাড়িতে বসে খুব সহজে বানাতে পারবে। তো বন্ধুরা তার আগে বলছি, যারা নতুন দেখতেছো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর যারা সবসময় আমার ভিডিও দেখো তারা অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। তো বন্ধুরা চলো। তো বন্ধুরা ঘরে ছিল মুসুরির ডাল, তাই ভাবলাম এটাই দিয়ে আজকে নতুন একটা মুসমুসে পকোড়া বানাই। তো বন্ধুরা দেখো আমি ডালগুলো আগতে ফ্রেশ করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম লঙ্কা, লবণ, হলুদ, আর দিয়ে দিলাম একটু আদা বাটা। তো বন্ধুরা আদা বাটা দিলে সুন্দর লাগে। তার সঙ্গে দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন, মেথি, সব কিছু মিক্স করে দিলাম। কারণ যখন একদম আর কি ভাজাটা একদম হয়ে যাবে তখন দেখবেন মুসমুসে হবে, সুন্দর লাগবে খেতে। তো বন্ধুরা দেখো আমি মিক্স করে নিয়ে নিলাম। নিয়ে দেখো আমি এখানে রেখে দিলাম। তো বন্ধুরা এখানে আমি কড়াই তুলে দিলাম। তো বন্ধুরা কড়াই তুলে দিয়ে একটু তেলটা একটু গরম করে নিলাম। তাহলে আমি যখন দিব গোল গোল করে তখন একটু সুবিধা হবে, নাহলে একদম মানে কড়াইটা না তাতে দিলে অসুবিধা হয়ে যাবে। তো বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে আর কি। তো দেখো বন্ধুরা প্রায় আমার এখন আমি বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরে একটা লং ভিডিওতে। তো বন্ধুরা বাই বাই।